কিন্তু আল্লাহ শুকর করে বলছি, আল্লাহর শুকরিয়া আদায় করে বলছি, এই আয়শা সিদ্দিকা মাদ্রাসায় যে মেয়েরা পড়ছে খবর নিয়ে দেখেন কি যান, ওদের পাঁচ ওয়াক্ত নামাজ কাজা নাই। আলহামদুলিল্লাহ বলবেন না? চার ইমামের এক ইমাম, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির আম্মা জান ওই স্বপ্নের ব্যাখ্যাটা জেনে নিয়ে বাড়ি আসলেন। বাড়ি এসে দুই রাকাত শুকরিয়া নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে নামাজের পাটিতে বসে দোয়া চাই, আল্লাহ পাক আমার স্বপ্ন যেন সফল হয়, আল্লাহ পাক আমার স্বপ্ন যেন পূরণ হয়, আল্লাহ পাক আমার স্বপ্ন যেন পূরণ হয়, আমার স্বপ্ন যেন সফল হয়। একটু বলুন না সুবহানাল্লাহ। ব্যাখ্যাটা শুনে এসে মা আগে কি করেছেন? আহ দুই রাকাত নামাজ পড়েছেন। কি নামাজ? শুকরিয়ার নামাজ। আর আমাদের মায়েরা তো এমনি নামাজও পড়ে। অধিকাংশ মায়েদের আমল নামা যদি দূরবীন দিয়েও দেখা হয় নামাজ পাবা না। আদর্শবান সন্তান তৈরি হবে। একটু বলুন সুবহানাল্লাহ। সেই জন্যে আরো আমরা জানি, ওই যে আল্লাহ রসুলকে একজন সাহাবী জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রসুল আল্লাহ, আমি খেদমত করব কার? আমার দিকে লক্ষ্য করুন। বিশ্ব নবীর একজন সাহাবী আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রসুল আল্লাহ, আমি খেদমত করব কার? আল্লাহ রসুল এক নাম্বার বললেন তোমার মায়ের। সাহাবী জিজ্ঞাসা করলেন তারপরে কার? আল্লাহ রসুল বললেন তোমার মায়ের। তিন নাম্বার সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রসুল আল্লাহ, তারপরে কার? আল্লাহ রসুল বললেন তোমার মায়ের। সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রসুল আল্লাহ, তারপরে কার? আল্লাহ রসুল বললেন তোমার পিতার। রসুলের এই বাণীর দ্বারাতে প্রমাণিত হয় যে একজন পিতার তুলনায় মায়ের ইজ্জতকে আল্লাহর রসুল তিন গুণ বাড়িয়ে দিয়েছেন। একটু বলুন সুবহানাল্লাহ। কয় গুণ বাড়িয়েছেন? তিন গুণ। আমরা যারা পুরুষ, দেখুন মা কিন্তু সন্তানকে পেটে ধারণ করে দশ মাস দশ দিন সন্তানটাকে পেটে ধারণ করতে হয়।
ব্লাড একটা কানেকশন থাকে। ওই মা যদি আল্লাহ আলী হয়, ওই মা যদি সচ্চরিত্রবতী হয়, সেই আসরটাও সন্তানের ভিতরে প্রস্ফুটিত হয়। একটু বলুন সুবহানাল্লাহ। সেই জন্য একজন আদর্শবান মা পেতে গেলে, একজন সৎ চরিত্রবতী মা পেতে গেলে এইরকম শিক্ষা প্রতিষ্ঠানের প্রয়োজন, যেখানে মেয়েরা হাফেজা হবে, আলেমা হবে, সৎ চরিত্রবতী হবে, আবেদা হবে, জাহেদা হবে। আর মা যদি ভালো হয় গোটা পরিবারটা আলো হয়ে যাবে। একটু বলুন সুবহানাল্লাহ। সেই জন্যেই মহিলা শিক্ষা প্রতিষ্ঠানের বিপুলভাবে প্রয়োজন আমার সমাজে, মহিলা শিক্ষা প্রতিষ্ঠান। তো আজকের আমার খুব ভালো লাগছে, শানপুকুর গ্রামবাসী তাদের অক্লান্ত পরিশ্রমের অর্থ দিয়ে আপনারা যে এখানে বিশাল মহিলা শিক্ষা প্রতিষ্ঠান আপনারা তৈরি করেছেন, আপনি জেনে রাখবেন এর দ্বারাতে সমাজে সমাজের মানুষ বিপুল পরিমাণে উপকৃত হবে এবং আল্লাহ চাইলে এটাই কিয়ামতের ময়দানে আমাদের জন্য আমাদের জন্য নাজাতের একটা ওসিলা হয়ে যাবে। বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, আমি সেজন্য বলি, জমিন যদি ভালো হয় গাছ ভালো হবে, গাছ যদি ভালো হয় ফল ভালো হবে। একটু সুবহানাল্লাহ বলবেন না? জমিন ভালো হলে কি ভালো হবে? গাছ ভালো হবে। আর গাছ যদি ভালো হয় ফল ভালো হবে। জমিন বলতে বাপ যদি নামাজি হয়, বাপ যদি আল্লাহওয়ালা হয়, বাপ যদি সৎ চরিত্রবান হয়, মা যদি নামাজি হয়, মা যদি সৎ চরিত্রবতী হয়, মা যদি পর্দানশীনী হয়, ওই জমিন থেকে আল্লাহ পাক সুসন্তান দান করবে। একটু মহব্বতে বলুন, একটা সুসন্তানের কত দাম জানেন? আজকের আমার দৃষ্টিতে সমাজের সুসন্তানের সংখ্যা কমে গেছে। আমার দৃষ্টিতে সমাজের মাটিতে কুসন্তানের সংখ্যা বেশি হয়ে গেছে। মানেন না মানেন না? আজকের যত জায়গায় দ্বন্দ্ব ফাসাদ, আজকের যত জায়গায় মারামারি কাটাকাটি, আপনি খবর নিয়ে দেখুন, ও সব গোড়ায় রয়েছে কুসন্তান।
প্রত্যেকটা দ্বন্দ্বের গোড়ায় সুসন্তান নাই, প্রত্যেকটা দ্বন্দ্বের গোড়ায় কোন সন্তান? জবান খুলে বলুন, কুসন্তান। আমি একটা দলিল দিচ্ছি আপনাদেরকে। আপনারা জানেন যে এক্ষণে প্যালেস্টাইন ভার্সেস ইসরায়েলের একটা যুদ্ধ হচ্ছে না? আপনারা কথা বলেন না কেন? হচ্ছে। এই ইসরায়েলের প্রেসিডেন্টকে আপনারা নিশ্চয়ই জানেন, এ হচ্ছে কুসন্তান, এ কিন্তু সুসন্তান না, এ হচ্ছে পিতৃহীন অবৈধ সন্তান। ও যেমন অবৈধ সন্তান, ওই ইসরায়েল নামক রাষ্ট্রটাও হচ্ছে পিতৃহীন অবৈধ রাষ্ট্র। ও অবৈধ রাষ্ট্র, আর তাকে যে নিয়ন্ত্রণ করছে যে প্রেসিডেন্ট, সে হচ্ছে পিতৃহীন অবৈধ সন্তান। সেই জন্যে সুসন্তান, সুসন্তান পেতে গেলে আগে আমাদের ভালো হতে হবে। বাপ আপনি ভালো হন, মা আপনি ভালো হন, ওই জমিন থেকে আল্লাহ পাক সুসন্তান দান করবে। বলুন সুবহানাল্লাহ। একটা সুসন্তানের কত দাম দেখুন। তামাম পৃথিবীর জমিনে যত সম্পদ, ওই সম্পদগুলোকে যদি এক পাল্লায় চাপিয়ে দেওয়া হয়, একটা সুসন্তানকে যদি অপর পাল্লায় চাপিয়ে দেওয়া হয়, ওই সুসন্তানের পাল্লাটা ভারী হয়ে যাবে। তামাম পৃথিবীর জমিনে যত সম্পদ, ওই সম্পদগুলোকে যদি এক পাল্লায় চাপিয়ে দেওয়া হয়, আর একটা সৎ চরিত্রবান সন্তানকে যদি অপর পাল্লায় চাপিয়ে দেওয়া হয়, ওই সৎ চরিত্রবান সন্তানটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যাবে। একটু মহব্বতে বলতে পারলেন না? আর একটু মহব্বতে বলুন। আল্লাহ রসুল বলেছেন, ইদা মাতাল ইনসানু ইন কাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। একটু বলুন আল্লাহু আকবার, একটু জবান খুলে বলুন। মানুষ যখন মারা যায় সমস্ত আমল বন্ধ হয়ে যায়, তিনটে আমল বন্ধ হয় না। ওই তিনটে আমলের ভিতরে একটা আমল হলো, কেউ যদি সৎ সন্তান রেখে কবরে যেতে পারে, ওই সৎ সন্তানের দ্বারাই আব্বা মা কবরের ভিতরে উপকৃত হয়। বলুন সুবহানাল্লাহ।
সৎ চরিত্রবান সন্তান যদি কেউ রেখে যেতে পারে, নেক আওলাদ। কি আওলাদ? একটু জবান খুলে বলুন, নেক আওলাদ। একটা আল্লাহর বান্দা আসমান সমূহ গোনা নিয়ে কবরে চলে গিয়েছে, কিন্তু ওর ওই গোনার ভিতরে দুটো বিষয়ের গন্ধ নাই। একটা হলো শিরিকের গন্ধ নাই, দ্বিতীয় হলো কারোর হক মারার গন্ধ নাই। স্বাভাবিক গোনা, ওই গোনা হলো আসমান সমূহ গোনা, ওই গোনা নিয়ে কবরে চলে গিয়েছে, কিন্তু দেখা যাবে কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিটা বেগুনাহ মাসুম হয়ে উঠবে।
একটু মহব্বতে বলুন, তাহলে তার এই আসমান সমূহ গোনা মাফ হলো কি করে? ও তো আসমান সমূহ গোনা নিয়ে কবরে গেছিল, তো ও যে কিয়ামতের ময়দানে বেগুনাহ মাসুম হয়ে উঠছে কি করে? ওর গোনাটা মাফ হলো কি করে?
ওই ব্যক্তিটা পৃথিবীর জমিনে সৎ সন্তান রেখে চলে গিয়েছে, হোক সে ছেলে কিংবা মেয়ে, ওই ছেলেটা ওই মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর নামাজের পাটিতে বসে কাঁদে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রসুল বলেছেন, কোন সৎ সন্তান যখন পিতামাতার জন্য দোয়া চায়, রোনাজারি করে, ওই সৎ সন্তান ছেলে হোক কিংবা মেয়ে হোক, ওর চোখের পানিটা নাকের ডগায় আসার আগে আল্লাহর রহমতের দরিয়ায় জোশ মেরে যায়।
একটু মহব্বতে বলতে পারলেন না? আর একটু মহব্বতে বলুন। আপনারা কি আলাদা সিলসিলা? এই খোকা, তোরা কি আহলে হাদিস না তোরা লামো যাবি? বাংলা বোঝো না? এই পাগল, এই জায়গায় এসো, এইখানে এসো। আমার পাঁচটা শ্রোতা থাক, চাঙ্গা থাক। আপনারা কি তবলিগ? এদিকে এসো। হ্যাঁ পাগল কোথাকার, এদিকে আসো।
একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা।
এই রাগ করেননি তো? এ ছেলে রাগ করেননি তো?
একটু জোরে জোরে দরুদ, আল্লাহুম্মা।
আল্লাহ, আপনাদের আওয়াজ এত স্লো কেন ভাই? আমি কিন্তু হাই সুগারের রুগী। এ আমি এখানে এসছি ইস্তেঞ্জা করতে গিয়ে সুগার ফল, আমার এই আমার এই সুগারটা ব্যাপক ফল করে। আমি কাবা শরীফ তোয়াব করতে করতে সুগার ফল, সাফা মারওয়া সাই করতে করতে সুগার ফল, অটোমেটিক আমার কাছে মিষ্টি থাকে। তো আমি এখন এই মিষ্টি খেয়ে স্টেজে এসছি, আবার লাগলে চাবো। আপনারা চাঙ্গা হলে আল্লাহ চাইলে আমিও চাঙ্গা হয়ে যাব। একটা আওয়াজ দেন তো, বলুন তো আল্লাহ আকবার। না হয়নি। আপনারা জানেন এই হামাস যোদ্ধা যারা, এরা কিন্তু স্বাধীনতা সংগ্রামী যোদ্ধা, আলহামদুলিল্লাহ বলুন। এরা যখন এরা যখন গাজায় যখন ইসরায়েলি সৈন্যরা ট্যাঙ্ক নিয়ে আপনার বিশাল বিশাল মেশিন নিয়ে যখন প্রবেশ করছে, আমার হামাস যোদ্ধারা তাদের স্বল্প দামি অস্ত্র দিয়ে ওদের কোটি কোটি টাকার সম্পদ তছনছ করে দিচ্ছে। তো মনে করুন হামাস যোদ্ধারা একটা ট্যাঙ্ক উড়িয়ে দিয়েছে, যেই ট্যাঙ্কটা উড়িয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে, এরা খুশিতে বলছে আল্লাহু আকবার। ছেলেরা তোমরা সেই আওয়াজ দিতে পারবে না, জবান খুলে বলো, বলো আল্লাহু আকবার। আরো জবান খুলে বলো, বলো আল্লাহু আকবার।
আমি সেই জন্য বলছি, আজকের এই যে শিক্ষা প্রতিষ্ঠান, আমি কিন্তু প্রতিষ্ঠানের খুব প্রতিষ্ঠানকে আমি খুব ভালোবাসি, প্রতিষ্ঠানকে আমি খুব ভালোবাসি, জীবন দিয়ে ভালোবাসি। আজকের আপনারা শুধু এই মাহফিলে এসছেন আমি খুশি না, আরো খুশি হব আপনার মেয়েকে মাদ্রাসায় দেন। ও মানুষ হোক, ও যদি মানুষ হয়, ও যদি সচ্চরিত্রবতী হয়, গোটা পরিবারটা আলো হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
এই দেখেন, চার ইমামের এক ইমাম,
ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি।
কোন ইমাম?
ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি আম্মা জান একদিন খোয়াব দেখে ফেললেন, ওনার পেটের ভিতর থেকে একটা আলো বেরিয়ে আসমানের দিকে উঠে গেল। ওই আলোতে গোটা আসমানটা আলোকিত হয়ে গেল।
একটু বলুন না সুবহানাল্লাহ। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির আম্মা জান স্বপ্ন দেখছেন, ওনার পেটের ভিতর থেকে একটা আলো বেরিয়ে ওই আলোটা আসমানের দিকে উঠে গেছে, আর গোটা আসমানটা ওই আলোতে আলোকিত হয়ে গেছে। স্বপ্নটা ভালো না খারাপ?
আপনাদেরকে একটা কথা বলছি, ভালো স্বপ্ন দেখলে যাত্রার কাছে যেন স্বপ্নের
স্বপ্নের কথাটা বলবেন না। যারা স্বপ্নের ভালো তাবির করতে পারেন, যদি ভালো আলেম হয় তো ভালো হয়, নইলে আপনি যাকে তাকে বলবেন, স্বপ্নের ব্যাখ্যা যদি ভুল করে দেয় আপনার কিন্তু মুসিবত হয়ে যাবে বাবা। সেই জন্য স্বপ্নের কথা যাকে তাকে বলবেন না, ভালো আলেমকে বলবেন, যিনি স্বপ্নের ভালো তাবির করতে পারেন, ব্যাখ্যা করতে পারেন।
চার ইমামের এক ইমাম ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি আম্মা জান স্বপ্ন দেখলেন, ওনার পেটের ভিতর থেকে একটা আলো বেরিয়ে ওই আলোটা আসমানের দিকে উঠে গেল, ওই আলোতে গোটা আসমানটা আলোকিত হয়ে গেল। হুজুরের আম্মা জান হেরেম শরীফের বড় বড় ইমামদের কাছে চলে গেলেন ওই স্বপ্নের ব্যাখ্যা শোনার জন্য। হেরেম শরীফের বড় বড় ইমামরা বলেছিলেন, মা আপনি খবর নিয়ে দেখুন ওই মহিলার গর্ভে নিশ্চয়ই সন্তান আছে। মা ওই মহিলাকে সাবধানে থাকতে বলবেন, ওই মহিলা যেন বিহুরমতি না হয়। ওই মহিলার গর্ভে যে সন্তান আছে, এই স্বপ্নের তাবির হলো ওই মহিলার গর্ভে যে সন্তান আছে ওই সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার পরে ওই ছেলেটা হাফেজ হবে, আলেম হবে, ফকিহ হবে, মুহাদ্দিস হবে। ওই ছেলেটার দ্বারা তামাম পৃথিবীর জমিনে দ্বীনের আলো জারি হয়ে যাবে।
এটাই হচ্ছে স্বপ্নের তাবির, এটাই হচ্ছে স্বপ্নের ব্যাখ্যা। স্বপ্নটাও যেমন তাবিরটাও, কথা বলে না তেমন। আমাদের স্বপ্ন সব আলাদা, আমাদের স্বপ্ন আলাদা আর আমাদের মেয়েদের স্বপ্ন আলাদা। একজন বাপ বেটা পাশাপাশি শুয়ে রয়েছে, তো হঠাৎ ওই ছেলে ঘুমের ভিতরে ওর বাপের বুকির খাঁচায় লাথি মেরেছে। এই কোথায় লাথি মেরেছে কথা বলে না, বুকির খাঁচা আছে না? এই যেই লাথি মেরেছে ওর বাপের ঘুম ভেঙে গিয়েছে। ওর বাপ উঠেই ওর ছেলের কান সারা বেড দিয়ে সাতটা দাবড়া মেরেছে। ছেলে ঘুম থেকে উঠে বলতেছে, আব্বা তুই মারলি কেন? তা বলতিস তুই তো আগে আমার খাঁচায় মারেছিস, তুই মারলি কেন? বলছে, আব্বা আমি মারিনি, গতকালকের ফুটবল খেলা হচ্ছিল দেখতে গেছিলাম, ঘুমিয়ে ঘুমিয়ে আপনি আমি স্বপ্ন দেখছি আমি ফুটবলে লাথি মারতেছি, ওই লাথি তোমার বুকি লেগেছে আব্বা, আমি এমনি মারিনি, ফুটবলে মেরিলাম। আমাদের স্বপ্ন সব আলাদা।
চার ইমামের এক ইমাম ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির আম্মা জান ওই স্বপ্নের ব্যাখ্যাটা জেনে নিয়ে বাড়ি আসলেন। বাড়ি এসে দুই রাকাত শুকরিয়া নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে নামাজের পাটিতে বসে দোয়া চাই, আল্লাহ পাক আমার স্বপ্ন যেন সফল হয়, আল্লাহ পাক আমার স্বপ্ন যেন পূরণ হয়, আল্লাহ পাক আমার স্বপ্ন যেন পূরণ হয়, আমার স্বপ্ন যেন সফল হয়।
একটু বলুন না সুবহানাল্লাহ। ব্যাখ্যাটা শুনে এসে মা আগে কি করেছেন? আহ দুই রাকাত নামাজ পড়েছেন। কি নামাজ? শুকরিয়ার নামাজ। আর আমাদের মায়েরা তো এমনি নামাজও পড়ে। অধিকাংশ মায়েদের আমল নামা যদি দূরবীন দিয়েও দেখা হয় নামাজ পাবা না। এই কি দিয়ে যদি দেখা হয়? দূরবীন দিয়ে যদি দেখো নামাজ পাবা না। কিন্তু আল্লাহ শুকর করে বলছি, আল্লাহর শুকরিয়া আদায় করে বলছি, এই আয়েশা সিদ্দিকা মাদ্রাসায় যে মেয়েরা পড়ছে খবর নিয়ে দেখেন গে যান, ওদের পাঁচ ওয়াক্ত নামাজ কাজা নাই। আলহামদুলিল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ বলবেন না? খবর নিয়ে দেখে যান।
হুজুরের আম্মা যান নামাজের পাটিতে নামাজ আদায় করে দোয়া চায়, আল্লাহ পাক আমার স্বপ্ন যেন সফল হয়, আল্লাহ পাক আমার স্বপ্ন যেন পূরণ হয়।
এ মা এখন সমাজে আছে? আহ এই মা,
ও আমার ভাইরা, হুজুরের আম্মা যান দোয়া চাইতে চাইতে রোনাজারি করতে করতে সময় হয়ে গেল। আল্লাহ পাক একটা সন্তান দান করলেন, পুত্র সন্তান দান করলেন। ওই ছেলেটা দশ বছরের ভিতরে পূর্ণ তিরিশ পারা কোরআনের হাফেজ হয়ে গেল।
মহব্বতে বলতে পারলেন না। মা শুধু কাঁদে, আল্লাহ আমার স্বপ্ন যেন সফল হয়, আল্লাহ আমার স্বপ্ন যেন পূরণ হয়। মা কাঁদতে কাঁদতে দোয়া চাইতে চাইতে সময় হয়ে গেছে। আল্লাহ একটা পুত্র সন্তান দিলেন। ওই ছেলেটা দশ বছরের ভিতরে
পূর্ণ তিরিশ পারা কোরআনের হাফেজ হয়ে গেছে।
একটু মহব্বতে বলুন, এই হাফেজের দরকার আছে না নাই? ওই যে ইসরাইল, এরা মূলত জাতে কি বলুন তো? কি এরা? এরা জাতে ইহুদি। আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে বিশ্বের ইমানদার সম্প্রদায়, খবরদার তোমরা যেন ইহুদি নাসারাদের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করো না। ও ছেলেরা জানো, এই ছেলেরা জানো, এই ইহুদিরাই সর্বপ্রথম চক্রান্ত করে মদিনার জমিন থেকে আমার নবীকে তুলে এনে আল্লাহ রসুল তখন।